Hi what's up guys, welcome to my new video. Guys, আজকের ব্লগটা হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি ঈদের সময়, আর আজকে কালকে ঈদ, আর আজকে সকালবেলা আমরা হচ্ছে লঞ্চে উঠে গিয়েছি। তো আমাদের এখানে দেখুন অনেক হাজার হাজার লঞ্চ আছে।
Hi guys,
আমরা এখন বর্তমানে আছি সদরঘাটে। দেখুন সদরঘাটের ভিউটা। আর আমার সাথে আছে আমার cousin Raihan Chowdhury Rana, বিশিষ্ট ইউটিউবার এবং সেলিব্রিটি।
hi guys, গাইস আমি সব সময় আমাদের পেজের জন্য যথাযথ কষ্ট করে থাকি। আপনাদের জন্য নতুন কিছু আসছে ঈদে ইনশাল্লাহ, অপেক্ষায় থাকুন।
গাইস, তারপর আছে আমাদের এখানে একজন সেলিব্রিটি, দেখুন
এই যে নাম তার সজীব,
নাম তার সজীব, সে হচ্ছে ফেসবুক ইনফ্লুয়েন্সার। আর আরেকটা ভাই আছে, এই যে ওই হচ্ছে এই যে Apple user, আর আমরা পিক্সেল দিয়ে ভিডিও করতেছি, এই যে ইয়া তুলতেছে।
Apple user, Apple user, Apple user, বড়লোক
আর এই হচ্ছে সদরঘাট। এখনো আমাদের লঞ্চটা ছাড়ে নাই, আমাদের লঞ্চ হচ্ছে মানিক নয়। সদরঘাটের অবস্থা দেখুন, সকালবেলা অনেক হাজার হাজার মানুষ এসেছে এখানে, সবাই লঞ্চে করে এখন স্বপ্ন যাবে বাড়ি। তো গাইস, আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমরা নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় বসেছি। আসলে সিট পাইনি আমরা, ওই যে
দুর্ভাগ্য দুর্ভাগ্য।
আমরা ওই লঞ্চের ফুটকি ধইরা চলে যাইতেছি গাইস, আমরা হাতে সিট নাই কোনো।
এটা এই যে এই জন্যই আমাদেরকে বলে বরিশাল্লা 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 খেতার ঘাটি বলে ভাই।
এর লাগে আম করে বলে বরিশাল কাদার ঘাটতি, আসলে ঠিক কথা।
ভাই কিছু কইতে পারি না ভাই, কি করবো কোন ভাই।
তো গাইস, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো আমরা কোথায় বসছি। ততক্ষণে ভালো থাকবেন আমাদের ভিডিও। এই যে সদরঘাটের অবস্থা দেখুন, এখন বাজে প্রায় আটটার মতো। দেখুন সদরঘাটের অবস্থা খুবই করুণ অবস্থা। আর এদিকে দেখুন একদম পুরো এলাকা ভর্তি মানুষ। তো গাইস, আমাদের ভিডিওটা এনজয় করুন এবং ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এখন আমরা এখন লঞ্চের থেকে আসি পানি বিক্রি করতে।
এই পানি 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 ভাই, পানি লাগবে ভাই, পানি ভাইয়া, পানি লাগবে?
দেখুন পোলায় পানি বিক্রি করতেছে। হ্যাঁ ভাই লাগবো। হ্যাঁ
না, পানি লাগবে না ভাইয়া? মাত্র দশ টাকা ভাইয়া, মাত্র দশ টাকা আজকের জন্য ভাইয়া, আজকের অফার মাত্র দশ টাকা। এই পানি
গাইস দেখুন, আমরা সকালবেলা আসছি তো এর জন্য কিছু খাই নাই। এখন বিরিয়ানির জন্য পাঠাইছি একজন রে, আর আমরা দাঁড়ায় আছি এই যে আমি এই। আর রাস্তায় অবস্থা খুবই খারাপ ভাই। লঞ্চ ছাড়া দিতে পারে, আমরা তাড়াতাড়ি চলে যাবো, ঠিক আছে?
আমার চালু করে যেতে হবে।
আরে ম্যাহো লঞ্চ ছাড়া দিব, তাড়াতাড়ি চলে যাবো। বিরিয়ানি নিয়ে গেছে ভাই, ভাই কতক্ষণ আহে এটা ঠিক নেই। দেখুন গাইস, আমরা এখন মাঝ নদীতে চলে এসেছি, আর এখানে দেখুন কত সুন্দর ভিউ। ছাড়লে কি ওয়াও,
আর গরিব বলে পিক্সেল নেই। আর এই যে দেখেন আমরা এখন চাঁদপুরে চলে আসছি। ওই যে আহ পদ্মা আর এই যে মেঘনা দেখেন,
আমরা এখন চাঁদপুর আছি, আর ওইখানে হচ্ছে দুই কালার পানি, এই যে দেখুন সাদা, আর হচ্ছে ওই সাইডে দেখুন, এই যে এখানে দেখুন ব্ল্যাক কালার, সাদা কালো।
সাদা আর ব্ল্যাক কালার, সাদা আর কালো মিক্সিং করে কইতাছে।
আর এই দেখেন
তো বেড়া হাসাবি মাইছে।
সাদা কালো পানি। হ্যালো গাইস, সকাল আটটা বাজে লঞ্চ ছাইরা প্রথম ঘাটে এসেছে, আর আমাদের ঘাট আসতে এখনো চার পাঁচটা ঘাট বাকি আছে। আর আমার সাথে আছে যে জয় বাংলা লোক।
ওরে ভাই, ওরে ভাই, রাও আমি আছি তো, সর সর আমার
ভাই তাড়াতাড়ি ভাই।
আয়া পড়ছি
আমরা এখন আমাদের এলাকায় এসে এসে পড়েছি, আমরা এখন চলে যাব, আমরা এখন চলে যাব।
দেবীর চোর, দেবীর চোর।
আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই
এই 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 কে রে?
তোর বাঁশ দিব, বাঁশ দিব তোরে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর ভাই তোমার কি কিছু বলার আছে? অনেক তো মজা করলাম, অনেক মস্ত করলাম।
ভাইয়া অনেক মজা করেছি জীবনে, অনেক পাপ করেছি, আল্লাহ মাফ করে দিও।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
আস্তাগফিরুল্লাহ। কালকে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের
হ্যাঁ সবাইকে হ্যাঁ
শুভেচ্ছা, ঈদ মোবারক।
শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে যেয়ে আবার দেখা।
সবাই গরুর মাংস খাওয়ার পর একটা করে সেভেন আপ খাইন, সেভেন আপ খাইন, সেভেন আপ খাইন, পেট ক্লিয়ার থাকবে।
ওকে গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।